মর্নিং এভরিওয়ান, দেখো সকালবেলায় আজকে আমি আর এই যে তোমাদের দাদাভাই একসঙ্গে যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ আজকে না রং ঠং যে কি হবে ঘরের সেগুলোর জন্য লোক আসবে, কথা বলতে হবে। আমি ওকে একটু বিশ্বাস করি না, ভুল ভাল রং বলে দেবে। মানে আমি চাই আমার বেডরুমের রংটা যেন আমার পছন্দের হয়, তো তার জন্য যাচ্ছি। কি রং চুজ করি যদি ওনারা আজকে আসে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। তো আমি তো বেশি কথা বলতে পারি না।
আর কতদিন পরে যাচ্ছ শ্বশুরবাড়ি?
না, আমি মাঝখানে একদিন গেছিলাম, আবার যাইনি, আবার আজকে যাচ্ছি। মানে যেদিন একটু ভালো লাগে সেদিন চেষ্টা করি যাওয়ার, আজকে একটু ভালো লাগছে তাই জন্যই যাচ্ছি। চলো যাই, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি কী কী করি। উড়ে যাচ্ছে সব। দেখো এখন স্নান টান করেছি, একটু স্নান করে এখন একটু ক্রিম মাখবো, মুখটা ড্রাই ড্রাই লাগছে। মানে ভাড়া বাড়িতে থাকি তো ওখানে কিছুই নেই, ইচ্ছা করলেও মাখতে পারি না। আর মানে ওই নিয়ে যাওয়ার কুড়েমিতে তোমাদের দাদাভাই নিয়েও যায় না, তো একটুখানি মাখলাম, যদিও বা এটা শীতকালের, কিন্তু মুখটা মাখলে না মুখটা একটু ভালো লাগে।
কি তুই গরমকালে কোল্ড ক্রিম মাখছো?
মাও মাকে দেখবা, আমি আর আমার শাশুড়ি মিলে এই যে জয়ের এইটা সারা গায়ে আগে মাখতাম, এখনো মাখি, বেশ ভালোই লাগে। আর এইমাত্র স্নান করে এলাম, একটু সিঁদুরটা পরে নেবো। তো আজকে সকাল থেকে বলতে নেই শরীরটা বেশ ভালোই আছে, পেটটা হালকা হালকা চিনচিনে ব্যথা করছে, কিন্তু প্রতিদিন যে অত্যাধিক ব্যথা করে যেটাতে আমি টিকতে পারি না সেটা একটু কমেছে। তো একটু সিঁদুর পরে নিই। এখন আর চুল ভেজাই না জানো কেন, কারণ শুনেছি নাকি এই সময় ঠান্ডা লাগলে বাচ্চারাও ঠান্ডা লাগে অনেকে বলে। তা আমি আগে সপ্তাহে 3 দিন করে শ্যাম্পু করতাম, আর এখন আমি মানে 10 দিন 15 দিন পর একবার মাথাতে চুলও ভেজাই না, মাঝে মাঝে একটু তেল ঠেল দিই আর কি। তো যাই হোক, সিঁদুরটা পরা হয়ে গেছে, চুলটা একটু আঁচড়ে নেবো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর ওপরে তোমাদের দাদাভাই এখন গিয়ে পুরো ঘরটায় কী কী টাইলস বসিয়েছে সেটা দেখিয়ে দেবে।
তো চলো তোমাদেরকে আজকে আমাদের ঘরটা একটু ঘুরিয়ে দেখাই। এখনো তো কমপ্লিট হয়নি, তবু দেখে নাও। এইটা প্রথমেই আছে আমাদের ঠাকুর ঘর। তো এটা হচ্ছে ঠাকুর ঘরের দেওয়াল আর এটা হচ্ছে মেঝে। কেমন লাগছে ঠাকুর ঘরটা একটু জানিও। আমার তো মনে হয় ঠাকুর ঘরটা আমার ঘরের মধ্যে সবচেয়ে সুন্দর। এটা একটা কল আছে ঠাকুর ঘরের, মানে সব কিছু ছোঁয়াছুঁয়ি যাতে আলাদা থাকে তার জন্য। আর এখান থেকে উঠে হচ্ছে এইটা আমার ঘরের মেঝে। এই ঘর এখন এই লাইটের কাজ হচ্ছে, তাই জন্য একটু নোংরা আছে, কিন্তু এটা ঘরের মেঝে। আর এই ঘরের মেঝে থেকে কিছুটা গিয়ে এটা হচ্ছে বাথরুম। এটা হচ্ছে আমাদের বাথরুম। এটা হচ্ছে বাথরুমের দেওয়াল, আর এটা হচ্ছে ঘর, বাথরুমের মেঝে। তো এই হচ্ছে আপাতত ঘর, এটুকুই ঘর, ছোট ঘর, কিন্তু ছোট হোক বড় হোক সব নিজের সুন্দর। তো কেমন লাগছে জানিও। দেখছো এই জানলা একটা, এখানে একটা জানলা আছে আর ওইখানে একটা জানলা আছে। এই দুটো ঘরের জানলা, আর ঘরের এই দরজা, এখান থেকে বেরিয়ে এখানে একটা জানলা, আর সামনে তো ব্যালকনি আছেই। এই আপাতত ঘর। এই কাজ হচ্ছে লাইটের এখন, মানে তার বসছে আর কি, লাইটের কাজ পরে হবে আরও। তো কেমন লাগছে একটু জানিও।
টাইলসগুলো কেমন লাগে জানিও। এই ঘরের মেঝে টাইলস কিন্তু তুলিকা নিজে পছন্দ করেছে। হ্যাঁ, তুলিকা নিজে পছন্দ, সবই ঘরের শুধু না, সবই তুলিকা নিজে গিয়ে পছন্দ করেছে। আর ও বলতে বলেছে তোমাদের যে কেমন লাগছে। এই যে ঠাকুর ঘরের মেঝে, ঠাকুর ঘরের দেওয়াল সবই তুলিকার পছন্দ। কেমন লাগছে জানিও। তুলিকা কি করছো?
এই যে শাড়িটা কবে থেকে ভাঁজ ছাড়া পড়েছিল, ভাঁজ করে রাখি।
শোনো না, একটা কথা ছিল, অনেকের একটা অভিযোগ বা বলতে পারো আমাদের একটা কমেন্ট প্রায়ই আসছে, মেসেজও আসছে যে HANGLA JUTI কেন প্রমোশন করে না বা HANGLA JUTI promotion পায় না।
বলো। হ্যাঁ আর
মোট কথা
হ্যাঁ, HANGLA JUTI promotion পায় না কথাটা ভুল। যারা আর কি ভিডিও ক্রিয়েটার বা যেমনই ভিডিও বানাক না কেন, তারা সবাই ছোটোখাটো প্রমোশন পেয়েই থাকে। তো আমরাও তার বাইরে নই, আমরাও প্রমোশন পাই। এবং এখন বলে না, আমরা বহুদিন আগে থেকেই প্রমোশন পাই। এবার কিছু কারণবশত আমরা আর কি সব প্রমোশনের কাজ করি না, কিন্তু তার দেখো আমরা না খুব মানে সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসায় যা এক টাকা পয়সার মুখ যেটুকু সচ্ছলভাবে চলতে পারছি তোমাদের ভালোবাসার জন্য।
কেন করি না আমরা, সেটা একটু বলো সবাইকে।
আমরা সব মানে কষ্ট করে বড় হয়েছি তো, আর লোকের টাকা মেরে লোকের ক্ষতি করে আমরা বড় হতে পারবো না। এটা হচ্ছে মেন কারণ। মানে এটা আমাদের একটা চিন্তাধারা যে আমরা এমন কিছু করবো না যাতে লোকের আমাদের জন্য ক্ষতি হয়। তো
মোট কথা আমরা খেটে পয়সা রোজগার করব এরকম একটা চিন্তা, মানে ফাটকা পয়সা বা ওই এতদিনে ডবল এই চিন্তাধারা আমরা বিশ্বাস রাখি না।
আমরা তো সামনে বললে হয়তো বিশ্বাস করবে না, আমরা লটারিও কাটি না। আর তোমাদের দাদা ভাই একটা বিড়ি সিগারেট পর্যন্ত খায় না, মানে কোনো নেশার কিচ্ছু করে না।
এইবার ব্যাপারটা হচ্ছে যে আমাদের কাছে প্রচুর অফার আসে, প্রচুর মেসেজ, মেল, হোয়াটসঅ্যাপ মেসেজ, ফোনও আসে, এমনকি অনেক টাকা অফারও করা হয় যে এই যে এখন বিভিন্ন অ্যাপসগুলো আছে, আমি নাম বলছি না কোনো অ্যাপসের, অনেক অ্যাপস আছে যেই অ্যাপস থেকে টাকা ইনকাম হবে, এই অ্যাপস থেকে টাকা ইনকাম হবে।
আজকালকার দিনে এসে ও একটা নেশাও করে না। গেমিং যে অ্যাপসগুলো, এই এখানে টাকা লাগাও, বেট করো, দেখো পেয়ে যাবে।
দেখো সত্যি কথা বলতে আমরা নিজেরা বিশ্বাস করি না যে কোনোভাবে ফাটকা ইনকাম করা যায়। টাকা ইনকাম করার একটাই উপায়, খেটে ইনকাম করতে হবে। সে তুমি যেভাবেই খাটো না কেন, যে প্রসেশনই খাটো না কেন, কিন্তু এই ফাটকা ইনকাম করা যায় না, এটা আমি বিশ্বাস করি।
একদমই তাই, একদমই তাই।
তাই জন্য এরকম কোনো অ্যাপসের প্রমোশন আমরা করি না।
না, এই জন্যই করি না।
এর
আর যদি কখনো দেখো যে তোমরা যে আমরা কোনো প্রমোশন করছি, তার মানে বুঝে নেবে যে সেটা তোমাদের ক্ষতি করবে না,
তোমাদের ক্ষতি হবে না। তোমার হয়তো ভালো নাও লাগতে পারে আমি যে প্রোডাক্টটা প্রমোশন করছি বা যেটা প্রমোশন করছি তোমার ভালো নাও লাগতে পারে, কিন্তু সেটা থেকে অ্যাটলিস্ট তোমার কোনো ক্ষতি হবে না, এটুকু অ্যাসিওর আমরা তোমাদের করতে পারি, কেন সেটা বুঝে আমরা প্রমোশন করি।
কোনো ক্ষতি হবে না এইটুকুনি।
আর যদি এটার এখনও অনেকেই কমেন্ট করছে, আমি অনেক কমেন্ট পেয়েছি যে HANGLA JUTI এমন ভিডিও করে প্রমোশন পায় না, কেউ পাত্তা দেয় না, এ না ওই না। তো যারা চাও প্রমাণ আমি দিতে পারি, প্রচুর প্রচুর আসে এরকম,
প্রচুর মেসেজ আসে, মানে ইনবক্স, মেল, হোয়াটসঅ্যাপ ভরে গেছে, প্রচুর টাকা অফার করে।
প্রচুর টাকা অফারও করে, কিন্তু আমরা এমন কোনো প্রমোশন কোনোদিন করবো না যা থেকে আমাদের দর্শকদের কোনো রকম ক্ষতি হতে পারে।
দেখো একটা কথা বলি, প্রথম যখন আমরা ভিডিও শুরু করি এত ভালো মন্দ বুঝিনি, একবার করে ফেলেছিলাম, তখন করে আমরা রিয়েলাইজ করলাম যে জিনিসটা ভালো নয়।
একটা করেছিলাম, হ্যাঁ, না ভালো নয়।
সেই দিন থেকে এই প্রমোশনগুলো নেওয়া বন্ধ করেছি। প্লাস আমাদের যেসব বন্ধুরা ভিডিও করে, মানে আমাদের মতনই কাজ করে সোশ্যাল মিডিয়ায়, তাদেরকেও না করে যেন এইসব প্রমোশনগুলো না করে।
হ্যাঁ, অনেক অনেক ইউটিউবার আছে,
তো দেখবে আমরা কেমন প্রমোশন করি বলে দিচ্ছি। ধরো কোনো রেস্টুরেন্টের হতে পারে বা কোনো দোকানের হতে পারে, মানে শাড়ির দোকান বলো, এই সমস্ত দোকানের হতে পারে, কোনো খাওয়ার জিনিস হতে পারে, এরকম টাইপের, বা বিউটি প্রোডাক্ট হতে পারে।
এমনকি খাওয়ার জিনিসও যেটা খেয়ে আমাদের ভালো লাগে না আমরা সেটা কিন্তু প্রমোশন করি না,
করি না। আর একদম রেস্টুরেন্টে গেলে যে মানে যেটা জেনুইন চেষ্টা করি সেটাই বলার।
সেটাই দেখানোর। তো আমরাও সব অনেককেই রিকোয়েস্ট করি, অনেক বড় বড় ইউটিউবার আছে দেখেছি যারা বিভিন্ন অ্যাপসের প্রমোশন করে, গেমিং অ্যাপস, তারপর এখন বিভিন্ন ওই তোমার গেস করো, অনেক কিছু আছে, তো নাম আমি বলবো না, প্রচুর আছে।
না না, ওসব নামও বলার দরকার নেই, কারণ
তো তা এটা ঠিক না, এইটা থেকে অনেকের অনেক ক্ষতি হতে পারে।
এটা যার যার চয়েস, ঠিক আছে, এটা যার যার চয়েস, যার ভালো লাগবে সে করবে। আমরা কাউকে ছোট করছি না যে ওরা করে কেন, ওরকম ব্যাপার নেই।
হ্যাঁ, যার না ওরকম না, ওরকম না
তো ওদের যাদের ভালো লাগে তারা করবে, যাদের ভালো লাগবে না তারা করবে না।
করবে না।
আমাদের ভালো লাগে, আমাদের মনে হয় যে আমরা এইটুকুতে হবে, আমাদের একবারে এত লাগবে না, এইটুকু টুকু করে এত হলেই হবে।
আমাদের মনে হয়েছে এটা ঠিক না, আমরা করি না, লাগবে না। হ্যাঁ দেখো, আমাদের ভিডিও দেখে তোমার হয়তো 2 টাকা লাভ হবে না, কি 2 টাকা যাতে লস না হয় সেই দায়িত্ব আমার।
না হয়, একদমই তাই। মানে আমাদের ওটাই কথা যে আমরা অল্প অল্প করে, মানে সিন্ধু সিন্ধু করে, বিন্দু বিন্দু করে সিন্ধু হোক, ওই এক লাফে সিন্ধু ভরতে গিয়ে মানে নিজেদেরও ক্ষতি, লোকেরও ক্ষতি।
হ্যাঁ, ফাটকার হয় না।
আর একদম কথা না, আর একটাও কিন্তু কথা দেখো, এই যে যে অ্যাপগুলো আর কি গেমিং অ্যাপ থাকে বা কিছু, এগুলো তো প্রচুর প্রমোশন থাকে, করি না।
তো আশা করি যারা কমেন্টগুলো করেছিলে
তার কারণ হচ্ছে দেখো, তোমাদের যেমন ক্ষতি সেরকম আমাদেরও ক্ষতি।
আমাদেরও ক্ষতি, আমরা কিন্তু ওই বিরাট বড়লোক বাড়ির নই, আমরা ওই টুকটুক করেই আস্তে আস্তে চলছি।
আমরা ওসব রিস্ক নিই না, আস্তে আস্তে করে আমাদের এতেই হবে।
তো ওই 2 টাকা 10 টাকা ক্ষতি হলে সেটা আমারও ক্ষতি,
একদমই তাই। তো এটাই মেন কারণ। আর যারা যারা ভুল ভাবছো তাদের তো ভুল ভাঙাতে পারবো না, তো তারা ভুল ভাবো, কিছু করার নেই।
কিছু করার নেই। আশা করি তোমাদের কমেন্টের উত্তর দিতে পারলাম, আর যদি প্রমাণ চাও প্রমাণও দিতে পারবো।
না প্রমাণ, হ্যাঁ প্রমাণ দিতে পারবো, কিন্তু ওরকম প্রমাণ দেওয়ার মতন ছোট কাজ তো আমরা করি না, প্রমাণ দিয়ে প্রমাণ করতে হবে,
না না, সবাই ভালো থেকো, আর যারা করছো একটু সাবধানে করো। এ দেখো, সব কিছুর একটা ভালো দিক খারাপ দিক আছে, হয়তো অনেকের লাভ হচ্ছে, এটা অস্বীকার করার নেই, কিন্তু খারাপ দিকটা বুঝে শুনে তারপর ইনভেস্ট করো বা খেলো বা যাই করো না কেন।
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। হয়।
আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।